কিছু সাধারণ এবং সস্তা উপকরণে তৈরি রেসিপিও যে মাঝে মাঝে অসাধারণ তৃপ্তি দেয়, সেরকমই একটি রেসিপি হলো আজকের এই রেসিপিটি। গরমের সময় এই রেসিপিটি খেলে শরীরে যেমন আরাম দেয়, তেমনি রান্না করাটাও একদম সহজ। হাতে মাখিয়ে পুরো রেসিপিটি তৈরি করব, তাই চুলার পাশে খুব বেশি সময় দাঁড়িয়েও থাকা লাগে না। রেসিপিটি করার জন্য এক কেজি পরিমাণ পুঁই শাক কেটে বেছে ধুয়ে নিলাম। একটা প্যানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল স্পুন দিলাম মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, ওয়ান স্পুন ধনিয়া গুঁড়া এবং ওয়ান ফোর্থ কাপ তেল। এখন এই সব কিছু পেঁয়াজের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এমনভাবে মাখছি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, মানে পেঁয়াজ থেকে পানি বের হয়ে পেঁয়াজটা নরম নরম হয়ে যায়, যেন রান্না হতে খুব বেশি সময় না লাগে আর পেঁয়াজের ফ্লেভারটাও একটু বের হয়ে যাবে। এক কাপ ডাল পানিতে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সাথে তিন চারটা ছোট আলু চার টুকরা করে লম্বাটে করে টুকরো করে নিলাম। আরও দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা বাটা এবং ওয়ান টি স্পুন রসুন বাটা। এখন আবারও ডাল এবং আলুগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। বলেছিলাম না গরমে আরাম দিবে, এই রেসিপিটি খেলে শরীরে যেমন আরাম দিবে তেমনি তৈরিতেও কিন্তু অনেক আরামদায়ক। চুলার পাশে খুব বেশি যাওয়াই লাগে না। এই যে এখন আমি পুঁই শাক যে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম সেই পুঁই শাকগুলো দিয়ে দিলাম। আবারও আমি পুঁই শাকগুলো ডালের সাথে এভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। পুঁই শাকগুলোকে ভালোভাবে ডালের সাথে এভাবে কষলে কষলে চারিদিকে সমানভাবে মেখে দিয়ে দিচ্ছি। আমি পুঁই শাকগুলো ডালের সাথেই দিচ্ছি। আবার অনেকে কিন্তু ডালটা প্রথমে চুলায় বসিয়ে পরে পুঁই শাক অ্যাড করেন। আমি কেন পুঁই শাক প্রথমে দিই সেটা আপনাদেরকে কারণ বলছি। যাই হোক, মাখানো শেষে হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলায় ঢাকনা দিয়ে এভাবে রান্না করব। দুই তিন মিনিট পর নেড়ে দেব, দেখব যে পানি বের হচ্ছে নাকি। পানি যদি বের না হয় তাহলে এক্সট্রা করে একটু পানি দিয়ে দিতে হবে। দেখুন শাক থেকে অল্প একটু পানি বের হয়েছে, তারপরও আমি যেন নিচে লেগে না যায় পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি প্রায় এই যে চায়ের মগ দেখছেন, এই মগে দেড় মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম কিংবা বেশি দিতে পারেন। আমি দেড় মগ অনুযায়ী দিয়েছি। দিয়ে এভাবে ডালের সাথে নেড়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় দশ থেকে বারো মিনিট পর্যন্ত, মানে শাকের যে ডগাগুলো আছে এবং ডাল আর আলুটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। আর এখন বলছি কেন আমি শাকটা ডালের সাথেই দিই। শাকটা যদি আমি পরে দিতাম এতে করে হতো কি ডালগুলো একদম সেদ্ধ হয়ে এক গলে গলে যেত। আর আমি যেহেতু শাকটা ডালের সাথেই দিয়েছি এতে করে হবে কি ডালগুলো সেদ্ধ হবে কিন্তু এরকম আস্তে আস্তে থাকবে আর শাকটাও প্রপারলি রান্না হবে। দেখুন দশ থেকে বারো মিনিট এভাবে ঢাকনা দিয়ে রান্না করার পর আমাদের শাক এবং আলু আর ডাল সবকিছু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন নামানোর আগে স্বাদ মতো কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আবারও চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করছি। আর চার পাঁচ মিনিট রান্না করার পরে কিন্তু আমাদের মজাদার পুঁইশাক দিয়ে ডাল রেসিপি একদম তৈরি। গরমের দিনে এমন রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগে না। কেমন লাগলো আজকে পুঁইশাক দিয়ে ডালের এই রেসিপি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।